দোকানে কষ্ট করি, এরপরে আইসা বাড়িতে একটু রেস্টের সময়টা আমি গরু পালন করি, এটাই আর কি। কষ্টের ভিতরেও আবার একটু আনন্দ আছে। যদি এগুলা ফালতে পারে না, এগুলা এখনো তো মনে করেন বয়স, সামনে বয়সের দিক দিয়ে দেখেন অনেক কম, হিসাব করতে গেলে দুই বছর এখনো পুরেন। এরকম একটা গরু চার বছর যদি ফালে আমার এতটুকু হবে, কোনো দিকে যাইতে পারি না আমি বেড়াইতে, এই গরুর পিছিয়ে আবার দিয়ে।
আচ্ছা, বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করছি। আমার
মানে কি এই গরুর জন্য কি শ্বশুর বাড়িতে যাওয়া যায় না?
আমার মনে হয় এই বছরে একবার না জানি একবারও মনে হয় যায়নি আমার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের পাশের জেলায় ইলিশের বাড়ি চাঁদপুরে, চাঁদপুর সদর পশ্চিম সকদি হাবিবুল্লাহ ভাইয়ের প্রান্তিক খামারে। ভাই শখের বসে দুইটি গরু লালন পালন করে থাকেন, দুই হাজার পঁচিশ কোরবানির জন্য উনি তৈরি করছেন এবং কি গরুগুলো চাইলে আরও পালনও করা যাবে। আমরা কথা বলবো খামারি হাবিবুল্লাহ ভাইয়ের সাথে, দেখবো উনি কি কি খাবার দাবার দিয়ে গরুগুলো পালন করছিলেন এবং কেমন দামে গরুগুলো বিক্রি করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সুন্দর সুন্দর দুটি গরু পালন করতেছেন। কি জাতের গরু ভাই এগুলো?
জি ভাই। ভাই এগুলা করজ বাহামা।
ক্রস ব্রাহ্মা।
বাহামা। হুম।
আচ্ছা, এগুলো সংগ্রহ করছেন কতদিন হয়েছে ভাই?
ভাই এগুলা সংগ্রহ করছি এক বছরের থেকে একটু কম হবে, এক বছর।
এক বছর থেকে একটু কম হবে, পনেরো দিন।
হুম, এই পনেরো দিন এইরকম কম।
মাশাআল্লাহ। ভাই আপনি যখন সংগ্রহ করছিলেন তখন কি সাইজ কি গেট আপ কি এরকমই ছিল নাকি?
গেট আপ এরকমই ছিল, কালারটা একটু ডিফারেন্স ছিল, কালারটা হয়তো একটু হালকা ছিল তখন, ওই যে দুধের বয়সে গরু ছিল তো তখন দুধ দেওয়াটা ইয়ে ছিল।
জি।
এখন তো মোটামুটি একটু কালার আসছে, বয়সের সাথে সাথে একটু কালার আসছে।
আচ্ছা আচ্ছা, বয়সের সাথে সাথে একটু কালার আসছে, মানে কালার কি আগে একটু সাদা টাইপের ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা লালই ছিল, ওটা একটু সাদা টাইপের ছিল প্রথমটা।
আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে এটা এরকমই ছিল।
হুম, হ্যাঁ এটা এরকমই ছিল, এটা লাল পুরা চমকা লাল ছিল এটা, আর ওটা একটু সাদা টাইপের ছিল।
আচ্ছা ভাই, আপনি বলছিলেন যে শখের বসে গরু পালন করেন, এই ব্যবসা বাণিজ্য করেন নাকি?
জি জি ভাই আমি ব্যবসা করি, আমার মুদি দোকান আছে, এই আমার বাড়ির পাশেই দোকান আছে।
কোথায় দোকান? আচ্ছা, ব্যবসার পাশাপাশি গরু দুটা পালন করেন।
জি জি,
আচ্ছা, কত বছর গরু পালন করেন আপনি?
এক বছর আমি বাইরে ছিলাম, বাইরে এসে দোকান দিছি।
এক বছর। আচ্ছা
দোকানের পরে মানে ওই যে আমি ইয়াতে দেখতেছি যে বড় বড় খামারে গরু পালন করতেছে, তা আমার শখ লাগছে, আমি এই কারণে দুইটা গরু কিনছি।
আচ্ছা, মোবাইলে দেখছেন,
জি জি জি, মোবাইলে দেখছি, দেখাই শখের বসে দুইটা গরু কিনছি আমি।
মাশাআল্লাহ, শখের বসে।
জি
ভাই এটা তো শাহিওয়ালে নাকি?
জি জি, এটা না ব্রাহ্মা, ব্রাহ্মা করস, করস ব্রাহ্মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা দাঁতে না, তবে দাঁতার সময় হয়ে গেছে এখন, বুঝছেন ভাই।
ব্রাহ্মা ক্রস। দাঁতছে নাকি এগুলো ভাই?
বড় জাতের গরু তো এগুলা হয়তো দাঁতে একটু একটু দেরি হয় স্বাভাবিক, এমনিতে বয়স মানে
সামনে। জি, নাকের মধ্যে ভাই, নাকের এই যে কি বলে এটাকে, চুড়ি, চুড়ি লাগাইছিলেন কি আপনি লাগাইছিলেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, না না না, এই যেখান থেকে কিনছি ওই খামারি লাগাই দিছে আমার।
মাশাআল্লাহ। তাহলে আমরা বলতে পারি আজকে আমরা একজন শৌখিন প্রান্তিক খামারে আসছি। তো ভাই, এই যে গরু পালন করতেছেন, ব্যবসার পাশাপাশি সমস্যা হয় না?
হুম, সমস্যা তো স্বাভাবিক ভাই, একটু কষ্ট হয়, পরিশ্রম। দেখা গেছে দোকানে কষ্ট করি, এরপরে আইসা বাড়িতে একটু রেস্টের সময়টা আমি গরু পালন করি, এটাই আর কি। কষ্টের ভিতরেও আবার একটু আনন্দ আছে, এই আর কি, বুঝছেন না?
জি জি। এই যে এখন যে বিক্রি করে দেবেন, এখন খারাপ লাগবে না ভাই তাহলে?
হুম, খারাপ তো একটু লাগবে ভাই, পরে আসতে ঠিক হয়ে যাবে হয়তো, এই আর কি।
আচ্ছা, আবার কিনবেন নাকি ঈদের পরে?
আবার একটু মনে করেন না দুই তিন মাস রেস্ট থাকার পরে আবার কেনার একটা চিন্তা ভাবনা আছে।
আবার চিন্তা ভাবনা আছে।
হুম।
আচ্ছা আচ্ছা। এই গরুগুলোকে ভাই খাবার দাবার কি কি দিচ্ছিলেন?
ভাই এগুলা আমার মুদি দোকান আছে তো, আমি খৈল ভুসি, হ্যাঁ দুই তিন আইটেমের ভুসি আর খৈল খাওয়াই, আর দেখা গেছে খের খাওয়া, খড় আর কি, খড় খাওয়াই আর ঘাস। আমার একটা ঘাস ক্ষেত আমি ফোসা নিয়ে নিয়ে নিয়েছি, গরুটা নেওয়ার পরে আমি একটা ক্ষেত ফোসা নিয়ে নিয়ে ওটার ভিতরে আমি ঘাস খেতি করতেছি, ওই ঘাস খাওয়াইতেছি।
আচ্ছা আচ্ছা। জি ভাই মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু তৈরি করছেন।
হুম।
ওজন কেমন আছে ভাই এটার?
ওজন ভাই এগুলা সাড়ে আট মণ, নয় নয় মণের কাছাকাছি আছে আর কি, বুঝছেন না ভাই?
আচ্ছা, এটা আর এটা কেমন আছে
একটা, হুম, এক একটা। আর এটা একটু বেশি আছে, এটা ধরেন না এক মণ আধ মণ বেশি আছে।
মাংসের ওজনটা?
হ্যাঁ, মাংসের ওজনটা।
মাংসের ওজন ভাই হয়তো অনেকেই ভিডিও দেখে বলবো যে এত ওজন হবে কিনা, প্রশ্ন করতে পারে বা ভিডিও কমেন্ট বক্সে।
হুম, জি জি।
তো সেই ক্ষেত্রে কি সরাসরি আসলে ভালো হবে নাকি?
সরাসরি আসলে ভাই দেখা গেছে আমার এটা তো আর আমি স্কেল দিয়ে মাপি না, ঠিক আছে, এটা আমি দেখা গেছে ফিতা টেপ দিয়ে মাপছি, ওই হিসাবে আমি বলতেছি।
জি।
দেখা গেছে এর থেকে একটু কম হইতে পারে, বেশি হইতে পারে, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা, জি জি। সরাসরি আসলে
সরাসরি আসলে গরুগুলা যদি দেখে, দেখলে দেখা গেছে পছন্দ, এগুলো তো মনে করেন আলহামদুলিল্লাহ আমি মনে করবো হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হওয়ার গরু এগুলা। কোরবানি যদি দেয়, যে কোনো মানুষের কোরবানি দেয় পছন্দ হয়, কোরবানি কোনো গোস্তে দেওয়া হয় না, গোস্তে কোরবানি দেওয়া হয় না।
জি জি,
কোরবানি যদি এই গরুটা আল্লাহ খুশি করার জন্য মনে করেন না কোরবানি দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার পছন্দ যদি হয় এই গরুটা যত টাকাই হয় ওই হিসাবে আর এগুলা ইয়া করা হয় না।
আল্লাহকে খুশি করার জন্য দেয়। আচ্ছা হাবিবুল্লাহ ভাই মাশাআল্লাহ, মাংস তো ভালো ধরাইছেন, মনে হচ্ছে আগের অভিজ্ঞতা আছে নাকি আপনার?
আমার অভিজ্ঞতা বলতে ভাই, আমি ছোট বলতে কলেজ লাইফে আমি গরু পালছিলাম, তখন আমার দাদার গরু ছিল, ওই ওই সময় থেকে আমি গরু পালা দেখছি।
আচ্ছা
তো এখন মনে করেন না নিজে যখন মনে করেন না বাস্তবে ওই যে বেশিরভাগই মনে করেন না খাবার দাবার ওই যে খৈল বসে কোনো কিছু টাবল ছিল না, তো এই কারণে আমার গরুর কোনো শরীর ভাঙে না, মানে যেরকম আনছি যেরকম স্বাস্থ্যে ওরকম স্বাস্থ্য নিয়েই বড় হয়েছে।
আচ্ছা, ওইরকম স্বাস্থ্য নিয়ে বড় হয়েছে মাশাআল্লাহ।
হুম হুম
এই যে গরুগুলোকে দৈনিক কত বেলা খাবার দিচ্ছেন ভাই এখন?
হুম। এই গরুগুলারে আমি খাবার দিতেছি এক বেলা, দুই বেলা, তিন বেলা খাবার দিই।
তিন বেলা।
হ্যাঁ, তিন বেলা খাবার দিই। সকালে একবার দিই ভুসি, এরপরে দুপুরে দেখ মনে করেন না পানি খাওয়াইয়া, এরপরে আবার ঘাস কাঁচা ঘাস দিই, এরপর রাত্রে রাত্রে দেখা গেছে আমি আইসা দোকান থেকে একটু পানি খাওয়াই,
রাত তো খাবার দেন?
জি
আর ওই যে দেখা গেছে খের একটু বসি টসি মিক্স করে দিয়ে দিই, তো রাত্রে খায়া পেট ভরে থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে তো শখের গরুকে অনেক কিছু খাওয়ায়, আপনি শখের গরুকে বাড়তি কি খাওয়ান?
হুম। না না, বাড়তি আমি কিছু খাওয়াই না ভাই। আমার এই যে গরুগুলো এই যে খৈল ভুসি খাইলে এটাতেই সন্তুষ্ট, মানে এগুলা খাইয়ে এই গরু আমি দেখছি যে আলহামদুলিল্লাহ ঠিক আছে, অন্য কিছু খাওয়াই না আমি।
আচ্ছা আচ্ছা
এই জন্যই আমি নিজে ফালার আশা এগুলা কিনছি। আমি এগুলা দেখা গেছে আমার এখন একটু পারিশ্রমিক বেশি হয়ে যায়, তো এই কারণেই বেশিরভাগ বিক্রি করা, বুঝছেন?
জি জি আচ্ছা, কারণ আপনার গরুর খাবার যদি গরু ঠিক মতো খায় তাহলে কিন্তু আর সমস্যাটা হয় না।
হ্যাঁ। না না না।
আচ্ছা হাবিবুল্লাহ ভাই, আপনার এই দুইটা গরুর দুই হাজার পঁচিশ কোরবানির জন্য যেহেতু তৈরি করছেন, দুইটা গরুর দাম কত চাইবেন ভাই?
জি। হুম। ভাইজান আমি দাম বললে ইয়া সাত লাখ টাকা দিতে হবে।
সাত লাখ টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম সাত লাখ। এরপরে যদি সেক্ষেত্রে গরু আইসা দেখবে, দেখা যদি পছন্দ হয় এরপরে তো কম কম করে দেওয়া যাবে, অসুবিধা নাই।
সেক্ষেত্রে
যদি দাম আলোচনা সাপেক্ষে কিংবা কম বেশি এটা হবে।
আচ্ছা, মানে আলোচনা করার সুযোগ থাকবে।
জি, আলোচনা করার সুযোগ আছে।
মাশাআল্লাহ হাবিবুল্লাহ ভাই, যদি আমরা এই গরুটা একটু দেখাই, মাশাআল্লাহ কোয়ালিটি ভাই কোনো দিক দিয়ে কম না।
হুম হুম। হ্যাঁ গরু আলহামদুলিল্লাহ ভাই, আপনারা দেখ কোনো দিক দিয়ে এগুলা শুধু মাংসই মাংস আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে গরুগুলোর দাম তো চাইছিলেন, তো সেক্ষেত্রে তো আপনার খামারে আসতে হবে।
হুম। জি।
তা আপনার এই খামারে আসার সহজ ঠিকানাটা বলেন তো ভাই।
জি, আমার আসতে হবে খামার। আসলে চাঁদপুর সদর আমার বাসা, তো ওয়ারলেস আইসা আপনার নানিপুর সুরজগেটের এদিকে আসলে এ পশ্চিম শক্তি নুরি বাপের ব্রিজটা কইলে হবে।
জি
এখানে আইসা আমার নাম বললেই যে কোনো মানুষে দেখাই দিবে।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
আমার যোগাযোগের নাম্বার হচ্ছে zero one three one seven একষট্টি তেতাল্লিশ চল্লিশ বা zero one three one seven six one four three four zero.
আচ্ছা, আপনার এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে আসলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই হয়তো একটু নেট কম থাকে, হয়তো একবার দুবার ট্রাই করার পরে আবার কল ঢুক।
জি আচ্ছা ভাই, হয়তো এই যে শহরে যারা থাকে, কেউ যদি গরুগুলো সংগ্রহ করে আপনার খামারে রেখে যেতে চায়, সেক্ষেত্রে কি এই সুযোগ সুবিধা রাখছেন আপনি?
হুম হুম। হ্যাঁ অবশ্যই, আমার যদি কেউ হয়তো দামাদামি বেচা কিনে হওয়ার পরে যদি কেউ যে কয় আমার গরুগুলা বা ঈদের আগের দিন পর্যন্ত রাখতে হবে, তাহলে সেক্ষেত্রে আমি রাখবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
এক বছর গরুগুলা দেখা গেছে আমি পালতে পারছি, আর পনেরো বিশ দিন আমি পালা সম্ভব, অসুবিধা নেই।
অসুবিধা নাই।
না।
আচ্ছা, আপনার এই শখের গরুগুলোকে দৈনিক কতবার গোসল দিচ্ছেন ভাই?
হুম। আমি গোসল দিই একবারই ভাই, আমার সময় নাই তো, তবে অনেক গরম পড়ে দুইবার গোসল দেওয়া উচিত, কিন্তু আমি একবারই দিই, আমি তো আউটখানা খাওয়াই না, বুঝছেন ভাই?
জি আচ্ছা আচ্ছা,
এই কারণে আমি এই দেখা গেছে দুপুরে আসলে গোসলের আগে দিয়া গরুটিরে গোসল দেয় গোসল দেয়া দেই, বাস এরপরে খাওয়া দাওয়া দিয়ে দিলে খাওয়া খাইয়া বাস পেট ভরে যায়।
শুয়ে থাকে।
হ্যাঁ শুয়ে থাকে।
মাশাআল্লাহ, গরু মনে হচ্ছে এমনি ঠান্ডা আছে না?
হ্যাঁ গরু এই দেখছেন গায়ে ধরে দেখেন আপনি একটু গরম হয় না, এই যে এখন বাইরে নামাইছি, এগুলা যদি মনে করেন এক ঘন্টা রোদের ভিতরে রাখে কিছু হইব না।
জি জি কিছু হইব না।
না না কি হইবো, এগুলা মনে করেন খৈল ভুসির গরু তো, এগুলা কোনো রকম মনে করেন না আপনার পার্শ্ববর্তী কোনো রকম সমস্যা হইব না।
জি, অনেক গরু তো ভাই রোদ রাখলে মুখে দিয়ে ফেনা পড়তে থাকে।
ফেনা হ্যাঁ হ্যাঁ এগুলা ফেনা পড়বো না। ওই দেখছেন এর এতক্ষণ কইতে গেলে এখানে অনেক গরম, কিন্তু আপনি দেখেন গরুগুলা এখনো আলহামদুলিল্লাহ কি সুন্দর, আমরা ছাড়া আমরা ঘামায় গেছি, কিন্তু গরু এখন ছাড়িয়া দিলে দেখবে যে এটা কি আমার ইয়া করে আলায়।
জি, আমরা ঘামায় গেছি কিন্তু। জি ভাই মাশাআল্লাহ, চামড়া তো ভালো লুজ আছে,
পুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়া এই গরুটা আরো বড় হবে ভাই, এগুলা এই মিলে অনেক বড় হবে।
তার মানে খামারিরা চাইলেও নিতে পারবে,
হুম, খামারিরা যদি চায় তা খামারিরা তো গরু দেখলেই চিনতে পারবে, যারা বড় বড় খামার তারা গরু দেখলেই চিনতে পারবে।
চিনতে পারবে।
আর যদি কেউ শখের বসে নিয়ে ফালে তাও ফালতে পারবে আমার মতন।
আচ্ছা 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 আচ্ছা।
এই ফাললে এগুলা কোনো লস হইব না ভাই, এগুলা দৈনিক মনে করেন আপনার প্রত্যেক দিনের হারে প্রত্যেক দিন বাড়ে এগুলা, ঠিক আছে?
এমনিতে ভাই কোনো বাড়ে, মানে ওজন প্রতিদিনই বাড়ে।
হ্যাঁ বাড়ে, প্রতিদিন ওজন বাড়বে এগুলা।
আচ্ছা,
মনে করেন আপনার এই যদি এগুলা ফালতে পারে না, এগুলা এখনো তো মনে করেন বয়স, সামনে বয়সের দিক দিয়ে দেন অনেক কম, হিসাব করতে গেলে দুই বছর এখনো পুরেন। এরকম একটা গরু চার বছর যদি ফালে আমার এতটুকু হবে।
জি জি জি। এমনিতে ভ্যাকসিন কি কি দিচ্ছেন নাকি?
সব ভ্যাকসিন দেওয়া আছে আমার। আমি মনে করেন ওই যে টাকার দিকে চাই না, আমি দেখা গেছে ওই যে একটা এই যে গুটির মতো একটা গোটা উঠে না, ওগুলার টিকা দিছি, ফক্সের টিকা দিছি, এরপর হ্যাঁ হ্যাঁ লাম্পি সেটা টিকা দিছি, এরপরে ওই যে গরু খুরা রোগের টিকা দিছি।
ফক্স, জি, লাম্পি যে বলে,
হ্যাঁ, আর মোটামুটি এগুলোই আমাদের দেশে স্বাভাবিক থাকে, এই লাম্পিংটা আর ওই যে খুরা রোগের, এই দুইটা টিকাই আমি দেওয়া আছে।
মানে যা যা প্রয়োজন সবই দিচ্ছেন। আচ্ছা
যদি কেউ ফালতে চায় নির্দ্বিধায় ফালতে পারে, অসুবিধা নেই, ফালতে পারবে।
আচ্ছা ভাই, ফালতে পারবে। আচ্ছা, দেখা যাচ্ছে আপনি যখন গরুগুলো সংগ্রহ করছিলেন তো তখন তো আপনি নিজে দেখছেন, তখন তো আমরা দেখি নাই।
হুম, না
তখনকার আর এখন তো মনে গরু হচ্ছে অনেক ভালো হয়েছে সাইজ, না?
হ্যাঁ সাইজ অনেক বড় হয়েছে। এই কথা আমি দুধের বাচ্চা কিনছি এগুলা, এগুলা মাশাআল্লাহ অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে আমার গরুগুলো।
আচ্ছা, মানে আপনি যেরকম জাত সংগ্রহ করছিলেন ওরকমই জাত পাইছেন।
হুম হুম, ওরকম জাত আমি পাইছি। হ্যাঁ।
মাশাআল্লাহ, একজন প্রান্তিক কৃষকের বাড়িতে এসে এরকম গরু দেখেও ভালো লাগতেছে।
হুম
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমরা বিভিন্ন খামারে হাট বাজারে তথ্য দেই আপনাদেরকে।
হুম
তো অবশ্যই কারো যদি এরকম সুন্দর সুন্দর গরু লাগে সরাসরি আসবেন। হয়তো ওই যে হানিফ এগ্রো হানিফ ভাই বলছিল ছয় ইঞ্চি মোবাইলে আপনি এত বড় গরু কেমনে দেখাবেন?
হুম
দেখানো যায়, জুম করলে বড় দেখা যায়, জুম ছেড়ে দিলে বড় গরু ছোট হয়ে যায়। তো আমরা ছোট গরুকে বড় করতে চাই না, বড় গরুকে ছোট করতে চাই না, যা আছে তাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ
হয়তো তারপরও মোবাইলে বড় গরু ছোট দেখা যায়। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে ওনার সাথে কথা বলবেন, যেহেতু উনি একজন ব্যবসায়িক।
হুম।
আর অবশ্যই ভাই যারাই আসবে তাদেরকে একটু কম বেশি করে হলেও কিন্তু সম্মান দেওয়ার চেষ্টা করবেন।
না অবশ্যই অবশ্যই ভাই, এটা কি বললেন, এই তো দেখা গেছে অনেক দূরের থেকে দূরের থেকে আসবে, আমার বাড়িতে একটু ঠান্ডা পানিও তো খাইয়া যাইতে হবে, বুঝলেন না ভাই।
জি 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 জি, মাশাআল্লাহ, আপনার গরু পছন্দ হবে, হয়তো দাম যেদিকে যাক গরু পছন্দ হবে।
গরু আলহামদুলিল্লাহ, যে এইসব গরু যে কোনো মানুষে দেখলে পছন্দ করার মতো গরু এগুলো। বাজারে নিলেও আমার হয়তো ভাইয়া বাজারে যাওয়া সম্ভব না, কারণ আমার দোকান অনেক বড় দোকান তো, আমার দেখা গেছে এই এটা ছাড়া যাইতেও পারি না কোনো দিকে।
আচ্ছা, এটা তো খাবার না দিয়ে যেতে পারবেন না, কারণ এটা যেহেতু একটা প্রাণীর জীবন আছে।
না খাবার দিতে হবে, ওই যে টাইমলি টাইম কোনো দিকে যাইতে পারি না আমি বেড়াইতে।
আচ্ছা, বিয়ে করছেন?
এই গরুর পিছিয়ে আমার দিয়ে। হ্যাঁ, বিয়ে করছি। আমার
মানে কি এই গরুর জন্য কি শ্বশুর বাড়িতে যাওয়া যায় না?
আমার মনে হয় এই বছরে একবার না জানি একবারও মনে হয় যায়নি, আমার মনে হয় না, মনে আসে না।
মানে কি এই গরুর জন্য যেতে পারেন না?
এই গরুর জন্যই যেতে হয়।
দোকান তো বন্ধ করে যাওয়া যায়, এটা তো বন্ধ করা যায় না।
হ্যাঁ, এটা বন্ধ করা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, যাক, তার মানে এখন যদি বিক্রি করতে পারেন মোটামুটি কিছুটা উদ্ধার হবেন আর কি।
হ্যাঁ ভাই, একটু আর কি।
আচ্ছা যাই হোক ভাই, আমার আপনার এই সম্পূর্ণ ভিডিওটা আমার দর্শকদেরকে দেখানোর চেষ্টা করলাম।
হুম হুম
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি এরকম সুন্দর সুন্দর গরু তৈরি করবেন আমরা চাই, যেহেতু আপনি শৌখিন গরু পালন করেন।
হুম জি হুম জি।
আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।